মনসুর হাল্লাস, আমরা অনেকেই তার নাম শুনেছি। মনসুর হাল্লাস বাংলাদেশের অনেক পীরদের কাছে, অনেক আলেমকুল শিরোমণিদের কাছে এই মনসুর হাল্লাস আল্লাহর ওয়ালি বলে বিবেচিত আছেন। আসলে এই লোকটার নাম মনসুর হাল্লাস নয়, এই লোকটার নাম হলো হুসাইন ইবনে মানসুর। পরবর্তীতে এই লোকটাকে মনসুর হাল্লাস, যিনি ইরানের বাইদন নামের শহরের দুইশত ছিয়ানব্বই হিজরিতে তিনি জন্মগ্রহণ করেছেন। আমরা প্রত্যেকেই জানি মনসুর হাল্লাস তিনি নিজে একটি কথা বলে সমাজের কাছে পরিচয় হয়েছেন। আমরা সকলেই তাকে বলি কি, সকলের কাছে তিনি পরিচিত, তিনি নিজেকে দাবি করছেন আনাল হক, আনাল হক। এতটুকু আমরা জানি কিনা? আমরা সকলেই বলি আনাল হক, আনাল হক। যদি মনসুর হাল্লাস এতটুকুন বলতেন, যদি মনসুর হাল্লাস বলতেন আনাল হক, আনাল হক, তাহলে আমি এতটুকু বলতাম না। আসলে আমাদের যারা মানসুর হাল্লাসকে নিয়ে কথা বলে, আসলে তাদের কাছে মানসুর হাল্লাসের ইলম নেই। অথচ বিদায়া ওয়া নিহিয়ায় আল্লামা ইমদাদুল্লাহ ইবনে কাসির দশম নাম্বার খণ্ডের পঞ্চান্ন নাম্বার পৃষ্ঠায় তিনি মনসুর হাল্লাস সম্পর্কে আলোচনা করেছেন। ইবতিদায়ে ওয়া ইত্তিবায়ে রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কিতাবের এক নম্বর খণ্ডের একুশ নম্বর পৃষ্ঠায় মনসুর হাল্লাস সম্পর্কে পংক্তি তুলে ধরেছেন। মনসুর হাল্লাস কি জন্য বাতিল, তিনি নিজেই বলছেন আনাল হক আল হক লিল হাক্কি। মনসুর হাল্লাস বলেছে আনাল হক, আমি হক, আল হাক্কু লিল হাক্কি, আল্লাহ যেই রকম হক আমি মানসুর ওই রকমের হক। তারপরে শুধু এতটুকু বলে নাই, তারপর বলেছে আনা সুবহানি ওয়া সুবহানিকা, আমার পবিত্রতা আল্লাহ তোমার পবিত্রতা, আমার পবিত্রতা সেটা তো আল্লাহর পবিত্রতা। ওয়া ইসয়ানিকা ওয়া ইসয়ানি, আমার বিরোধিতা করা এটা আল্লাহর বিরোধিতা করা। আনা আনতা বিলা শাক্কি, আমিও এক তুমিও এক, আমার একত্ববাদের ব্যাপারে কোনো শাক নেই, কোনো সন্দেহ নাই। ওয়া ইসয়ানিকা ওয়া ইসয়ানি, আমার বিরোধিতা আল্লাহর বিরোধিতা করা। ও আনা আনতা আনা হুয়া ও আনা আনা, আমি আমি তুমি তুমি। নাহনু রুহানি হালালি বাদানি, আমার দুইটা রুহু, একটা রুহুর নাম হলো জানো, আরেকটা রুহুর নাম হলো তন। আনা ইলাহু আরদ, আমি জমিনের ইলা, ওয়া আনতা ইলাহুস সামা, আর তুমি হলে আসমানের ইলা, আসমানের রব। এই আকীদাটা কি মুসলিমদের না এই আকীদাটা কুফারদের? কুফারদের আকীদা। অথচ এই মানসুর হাল্লাজকে আল্লাহর ওলি বলছেন, আল্লাহর ওলি বলে ওয়াজ করে বেড়াচ্ছেন, আল্লাহ তার কণ্ঠ সুন্দর দিয়েছেন। তিনি যদি এই আকীদাগুলোকে না পোষণ করে, যদি তিনি হাদিস বলে ওয়াজ করতেন, যদি তিনি কোরআনের আয়াত বলে ওয়াজ করতেন, যদি তিনি সাহাবীদের আসহাবদের জীবন চরিত্র নিয়ে ওয়াজ করতেন, তাহলে এই জাতির কল্যাণ হতো। মরার পরে তিনি এর জন্য সদকায়ে জারিয়া সওয়াব পেতেন। এরকমই একজন দিনী ভাই হলেন আমাদের বাংলাদেশের একজন প্রতিযশা বক্তা ওয়াইজেন, বহু ওয়াজের মাঠে তার সাথে দেখা হয়েছে। তিনি হলেন কুয়াকাটার হাফিজুর রহমান সিদ্দিকী। তিনি মানসুর হাল্লাজ নিয়ে ওয়াজ করেন। অথচ তিনি যদি এটা সম্পর্কে স্টাডি করতেন, বাংলাদেশের একটি মাদ্রাসা রয়েছে ফরিদাবাদ, এটা ওনার একটা বড় আলেম আছেন শেখুল হাদিস আল্লামা জিকরুল্লাহ। তিনাকে যখন আমি এই আলোচনাটা দেখিয়ে দিলাম বিদায়া ওয়ান নেহিয়া থেকে, তিনি মুখের মধ্যে আঙ্গুলি দিয়ে শুধু এতটুকুই বললেন, আসলে আমরা অনেক কিছু না জেনেই মানুষের ব্যাপারে মন্তব্য করি, মানুষকে আন্দাজে আল্লাহর অলির দরজায় পৌঁছায় দিই। মানসুর হাল্লাজের এই অপকর্মের জন্য শুধু তাই নয়, তার সম্পর্কে আরো লেখা আছে, এতটুকুই নয়, মানুষ যখন জমিনে সেজদা করে মানসুর হাল্লাজ বলে, তোমরা জানো এই লোকেরা সেজদা করে আর ফেরেশতারা তাদের সাথে সহবাসের কর্মে লিপ্ত হয়। কে বলেছেন? মানসুর হাল্লাজ বিদায়া ওয়ান নেহিয়ার দশ নম্বর খণ্ডের পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় আপনি ইসলামিক ফাউন্ডেশনে বিদায়া ওয়ান নেহিয়ার সব খণ্ড পাবেন, কিন্তু নয় খণ্ড পাবেন না, কারণ ওখানে মানসুর হাল্লাজের কথা লেখা আছে। আপনি সব খণ্ড পাবেন, তবে আপনি আউটে যে কিছু লোক ইসলামিক ফাউন্ডেশনের বই অনুবাদ করে, কিছু টাকা বেশি দিয়ে তাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। মানসুর হাল্লাজের এই কথাগুলো সেখানে দেওয়া আছে। এই মানসুর হাল্লাজ সম্পর্কে তৎকালীন সময়ে মুফতি আম কাজীউল কোজা মুফতি জুনায়েদ বাগদাদি মানসুর হাল্লাজকে প্রকাশ্য দিবালোকে খলিফার হুকুমে তার মৃত্যুদণ্ড কার্যকর করে। কারণ তার সম্পর্কে মুফতিরা ফতোয়া দিয়েছে মানসুর হাল্লাজ কানা দাজ্জালা সাহেলান, সে একটা ডাইরেক্ট দাজ্জাল ছিল। সে কি ছিল? দাজ্জাল ছিল। অতঃপর বুখারীর হাদিস মোতাবেক মান বাদদালাহু দীনা ফাকতুলুহু, যে ব্যক্তি আল্লাহর দ্বীনকে পরিবর্তন করে ইসলামী বিধান মোতাবেক তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এই মানসুর হাল্লাজ, মানসুর হাল্লাজের আকীদা গ্রহণ করেছেন আরেকজন বড় আলেম, যিনি জাকির নায়েকের ব্যাপারে অন্ধ সমালোচনায় বড় বিখ্যাত। তিনি তিনার জন্য দোয়া করি আল্লাহ যেন তার থেকেও ভালো ভালো কথা বলান, মাওলানা নুরুল ইসলাম অলিপুরি। তিনি বলেছেন মানসুরেরও আল্লাহ বলা, ফেরাউনেরও আল্লাহ বলা। তার মানে মানসুরে আল্লাহ বলে, মানসুরে নিজের আল্লাহ বলে আল্লাহর ওলি হয়ে গেছে, আর ফেরাউন আল্লাহ বলে কি হয়ে গেছে? অথচ এই লোকটা ফেরাউনের থেকেও নিকৃষ্ট আকীদা বিশ্বাস করেছে। কখনো তিনি জাদুকর ছিলেন, কখনো তিনি এই জুব্বা পরতেন, কখনো তিনি আবার জাদুকরের পোশাক পরতেন, এক একবার এক এক রূপ ধারণ করতেন। তিনার নাম কি? মানসুর হাল্লাজ। তাহলে তার অনুসারী বাংলাদেশে কম না বেশি? দেখেন, এই মানসুর হাল্লাজকে নিয়ে বাউল ফকিররা পর্যন্ত জারি গান বানায়ছে। বাউল ফকির মানসুর হাল্লাজের জারি গানের ক্যাসেট রয়েছে। ওই যে শিল্পী আছে, বাউল শিল্পী আব্দুল লতিফ আর আব্দুর রহমান বায়াতি আছেন, আমাদের দেশে ছিল, মারা গেছে কিছু। এরা এই মানসুর হাল্লাজকে নিয়ে কবিতা বানাইছে, এরা মানসুর হাল্লাজের ভক্ত। এই জন্য ফকির সন্ন্যাসীরা যে আকীদা গ্রহণ করেছে, এই দেশের এক শ্রেণীর পীরপন্থী লোকেরা ওই একই আকীদা গ্রহণ করেছে।
আল্লাহ আমাদের রক্ষা করুন, আমিন। দ্বিতীয় আরেকটি বাতিল ফেরকা নিয়ে আজকে কথা বলবো। তাহলে মনসুর হাল্লাজ সম্পর্কে আপনাদের আকীদা পরিষ্কার হয়েছে তো নাকি? আমি ভালোভাবে কিতাবের আরবি আবরত সহকারে পৃষ্ঠা নাম দিয়ে তাদের আকীদা আপনার সামনে তুলে ধরেছি এবং তার পক্ষে এমন কোনো ভালো কথাও নাই আমি আপনার সামনে উঠিয়ে ধরবো। আসলে তার ব্যাপারে ইমাম কাসির রাহিমাহুল্লাহ তিনি নিজেই কথাগুলো উঠিয়ে ধরেছেন যে মনসুর হাল্লাজ একজন বাতিল ফেরকার লোক ছিল।